ফাসাদ তো এমনি আসে না, জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। এই যে প্রতিদিন শুনতেছি আগুন লাগতেছে, আগুন লাগতেছে, হুম, একটা দিনও যায় না মনে হয়, আজকেও যায় না, গত রাত্র উয়ারিতে লাগছে, ঠিক না? জানি না আজকে কোন জায়গায় লাগবে। পাতা যদি আল্লাহর হুকুম ছাড়া না লড়ে, তাহলে আগুন আল্লাহর হুকুম ছাড়া লাগে কি করে, ঠিক না? কেন লাগতেছে? বোঝা গেল আমল যেমন এমন উপরে যাইতেছে না। যা হোক, এটা আমার আলোচ্য বিষয়। মুসলমানের তো কাটা বিঁধলেও যার পায়ে কাটার একটা কাটার খোঁচা লাগছে, তাকে ওই মুহূর্তে সর্বপ্রথম ভাবা উচিত ছিল যে আমার গুনাহ কি হলো, নাহলে এই খোঁচাটা কেন লাগলো? কেন সাহাবী রসুল আল্লাহ রসুল সাল্লামকে জিজ্ঞাসা করছি, ইয়া রসুল আল্লাহ, চলতে যায় দেওয়ালে বাড়িটা কেন খেলা? আল্লাহ রসুল বলছে, বাড়ি খাওয়ার আগে কি করছিলা? বলছিল, এইদিকে তাকাইছিলাম, ভাবছি এদিকে তাকানো তো আমার উচিত না, তাকানোটা ঠিক হয় না, আমি উল্টা দিকে তাকাইছিলাম, তো চেহারা ফিরে আনিছি তো দেওয়ালে লাগছে। আল্লাহ রসুল বলছে, আখেরাতের শাস্তি তোমাকে দুনিয়ায় দেওয়া দিয়া দেওয়া হয়েছে। একটা কাঁটাও যদি মুসলমানের পায়ে বিঁধে খোঁচা লাগে, তাহলে এটাও কোনো কারণ ছাড়া না। আর সত্য, কিতাবে এই কথাই লেখা সত্য, মুসলমানের উচিত উচিত মুসলমানের যে নিজেকে মুসলমান ভাবে, একটা হোঁচট খাক, একটা স্লিপ খাক, একটা কাঁচা কাটার খোঁচা খাক, প্রত্যেক বিষয়ে তার ভাবা উচিত যে পূর্ব মুহূর্তে কি গুনাহ করলাম, নাহলে এটা খাইলাম তো খাইলাম কেন, ভাবা উচিত। তো যেটা বুঝাইতেছিলাম, আমরা ধোকার শিকার। চাই সেই ধোকাটা আমার মন দেখ, চাই সেই ধোকাটা আমাকে আমার বিবেক বুদ্ধি দেখ, চাই সেই ধোকাটা আমাকে আমার অবস্থান দেখ, চাই সেই ধোকাটা আমাকে আমার সমাজ দেখ, চাই সেই ধোকাটা শয়তান দেখ, আমরা সবাই ধোকার শিকার। সেই ধোকাটা কি? আমরা ভাবি যে ঋতু একবার গেলে কি হবে, আরেকবার আসবে, রমজান একবার গেলে কি হবে, আবার আসবে। আমিও বলি ঋতু একবার গেলে আরেকবার আবার আসবে যতদিন দুনিয়া থাকবে, রমজান একবার গেলে আবার আসবে যতদিন দুনিয়া থাকবে। কিন্তু প্রশ্ন, আমি থাকবো কিনা, আমি ওই ঋতুটা পাবো কিনা, আমি আবার রমজান দেখবো কিনা। আমাকে আমার প্রশ্ন করা উচিত যে আমি পাবো কিনা। যদি আমার মন সিদ্ধান্ত দেয় যে না তুই পাবি না, আর সত্য এটাই, না পাওয়ার চান্সই বেশি, কেননা এক মিনিটের ভরসা নেই। এই জন্যই কোরআন সতর্ক করে, লা ইয়াগুররান্নাকুম গারুর। তোমাদেরকে যেন ধোঁকা না দেয়, তোমরা ধোকার শিকার হও না। সৃষ্টির সেরা হয়ে যদি তুমি ধোকার শিকার হও তাহলে বাকিদের কি অবস্থা হবে? সর্বশ্রেষ্ঠ উম্মত হয়ে যদি তোমরা ধোকার শিকার হও তো বাকি উম্মতের কি হবে? তোমরা ধোকার শিকার হও না। কোরআন আমাদেরকে কোরআন আমাদেরকে সতর্ক করে, নাহলে আল্লাহ পারে, আল্লাহ পারে, আল্লাহ পারে, পারে চিৎকার বাহির করে দিতে পারে। চিৎকার বিশ্বাস হয় না? হ্যাঁ, খালি পাঁচচল্লিশ উঠায় দিবে, পাঁচচল্লিশ, আপনার এসি কাজ করবে না। বাংলাদেশের কোন এসিতে পাঁচচল্লিশ পঞ্চাশ উঠায় দিলে ক্যাপাসিটি নাই। এটা বানানোই হয়েছে এই দেশের ওয়েদারের দিকে লক্ষ্য করা, অতীত ওয়েদারের দিকে, যে এখানে তো বত্রিশের উপরে ওঠে না, চৌত্রিশের উপরে ওঠে না। বিদায় এই দেশের এসির ক্যাপাসিটি এতটুকু দাও যে চৌত্রিশ পর্যন্ত যেন সইতে পারে, কেন এর উপরে উঠবে না, এর বেশি খরচও করে লাভ নাই, এই জন্যই সস্তা পড়ে। পাঁচচল্লিশ উঠায় দিবেন আর আপনি এসি রুমে থাকবেন, এসিও কাজ করবে না। হ্যাঁ, তখন বাহিরের থেকে ভিতরটা গরম বেশি লাগবে, বাহিরে ছুটা বাহির হবেন তো আবার ওই বাহিরের গরম আপনাকে চাইতা করবে, কই যাবেন? চিৎকার বাহির করে দিবে, চিৎকার। আল্লাহ পারে চিৎকার বাহির করতে। এখনো বুঝে আসে না? হ্যাঁ, ওই দুই হাজার বিশ গেল, একুশ গেল, বাইশ গেল, এখন তেইশ আইলো, এখনো তো মাস্ক পরায় ঘুরায়, ঠিক না? আল্লাহ পারে, আল্লাহ পারে, এটার নামই আল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে সব পারে, না পারে না? হ্যাঁ, কতবার বুঝাবে, কতবার বুঝাবে আল্লাহ। এই দুনিয়ার অস্তিত্ব থেকে আজ পর্যন্ত শত কোটি বার বুঝাইছে আল্লাহ কি পারে। এই জন্য আসেন, ধোকায় পড়েন না, ভাবেন আমি আসবো কিনা, আমি থাকবো কিনা, আগামী রমজান আমার মিলবে কিনা। তারপরেই কিন্তু এগুলা প্রথমেই বলছিলাম যে এগুলা সব একত্রিত করে আমার সামনে রাইখা, তারপরে এগুলার ক্যাসেট বাজাবে আর আমাকে সাইজ করবে। ফেরেশতারা এটা বলেই সাইজ করবে, আলাম ইয়াতিকুম বাশীরুন ওয়ালা নাযীর ক্বালু ক্বাদ জাআনা বাশীর ওয়া নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। আমরা এটাকে মিথ্যা মনে করতাম, আমাদের বিবেকের সামনে এটা মিথ্যা মনে হইত, আমরা মনে করতাম এটা আবার কি। হ্যাঁ, আমাদের বিবেক, বুদ্ধি, বিদ্যা, আমাদের পরিবেশ, আমাদের সমাজের সামনে এটাকে মিথ্যা মনে হইত যে বিজ্ঞানের যুগে বসে চোদ্দশো বছর পিছের কথা, বিজ্ঞানের যুগে বসে চোদ্দশো বছর পিছের কথা।
ওই দিন বুঝে আসবে, কিন্তু কোনো কাজে দিবে না।
ওই দিন বুঝে আসবে, কাজে
কোরআন সব বলে দিছে, কোনো কিছু লুকাই তো রাখে না, ঢেকে রাখে না।
সব বলে দিছে, লুকাই তো রাখে, ঢেকে রাখে।
এই জন্য তো কোরআন বলছে মৃত্যু লগ্নেই বলবে, মালাকুল মউতকে একদিকে দেখবে আর আরেকদিকে চিৎকার দিয়া বলবে,
এই জন্য তো কোরআন বলছে লগ্নেই বলবে, আর দিয়া বলবে,
আমাকে একটু সময় দেন না,
একটু সময় দেন না,
কান্না
সালিহিন,
সব বিদায় দিব, সব কিচ্ছু রাখবো না।
কিচ্ছু লাগবো না।
আর নেককার এমন হওয়া হবো, আমার চেয়ে বড় নেককার কেউ হবে না।
কেউ হবে
তো ফেরেশতা টাটা দিয়া বলবে না, আর সম্ভব, আর সম্ভব, দেওয়া হয়েছিল তোমাকে।
আর সব আর সব দেওয়া হয়েছিল তোমার।
এই জন্যই গতকালকে আমি বলছিলাম, ভাবেন আপনার বয়স কত, কয়টা রমজান আছে।
গতকালকে আমি বলছি, ভাবেন কয়টা রমজান আছে?
হ্যাঁ, সবাইকে এতটুকু সুযোগ দেওয়া যেতে পারে, পনেরো বছর বাদ দিয়ে হিসাব করে না, পনেরো বছরের হিসাব আল্লাহ নিবে না, যতক্ষণ পর্যন্ত আমি বালেগ হই নাই, প্রাপ্তবয়স্ক হই নাই, আমার হিসাব আল্লাহ নিবে না।
বাদ দিয়ে হিসাব আমার হিসাব আল্লাহ।
হ্যাঁ, তারপরে যদি আপনি বিশের হন তো ভাবেন কয় বছর রমজান আছে, পঁচিশ হইলে কয় বছর, তিরিশ হইলে কয় বছর, পঁয়ত্রিশ বছর বয়স হইলে কয় বছর, চল্লিশ হইলে কয় বছর, পনেরো বাদ দিয়া দেখেন কয়টা রমজান আসলো, তার ভিতরে এটাও একটা রমজান।
বিশের কয় বছর রমজান আছে? হইলে কয় বছর, হইলে কয় বছর, বয়স হইলে কয় বছর, হইলে কয় বছর, রমজান আসে, এটাও একটা রমজান।
হুম, ভাবেন যে আমি কতটুকু করতে পারলাম।
হুম, ভাবেন করতে পারলাম।
নিজের মনকে প্রশ্ন করেন, নিজেকে প্রশ্ন করেন, বল তুই কতটুকু করতে পারছিস।
মনকে প্রশ্ন করেন, বল তুই কতটুকু করতে পারছিস?
তো হবে, দেখা যাবে অনেকের বেলা দেখা যাবে মন আমার গালে চাটা মারবে, মনই বলবে, আমার ভিতরের অস্তিত্ব আমাকে ধিক্কার দিবে, বলবে আসছে তো বিশটা, তুই তো করিস নাই কিছু, তুই তো কিছুই করিস নাই।
দেখা যাবে তাহলে চাটা মারবে, মনই বলবে আমার অস্তিত্ব তুই তো করিস নাই কিছু, কিছুই করিস আমার মন আমাকে ধিক্কার।
আমার মন আমাকে ধিক্কার দিবে। আসেন মেরে দোস্ত, আজকে সাতাইশা রাত, সামনে বেজর, আরেকটা রাত আছে বেজর উনত্রিশা, তারপরেই পরিসমাপ্তি।
সামনে আরেকটা রাত আছে উনত্রিশ, তারপরেই পরিসমাপ্তি।
হয়তো শনিবারে ঈদ হবে, নাহলে রবিবারে তো হবেই হবে, হয়তো তো কোনো সন্দেহ নাই, ঠিক না?
হবেই হবে, সন্দেহ নাই না,
হয়তো শনিবারে ঈদ হবে, নাহলে রবিবারে হবেই হবে।
হবেই হবে, চলে যাবে।
রমজান চলে যাবে। আসছিল বরকত নিয়া, আসছিল রহমত নিয়া, আসছিল হাজারো জিনিস নিয়া, এক জিনিস নিয়ে আসেন না, মাগফিরাত নাজাত এতটুক না, হাজারো জিনিস নিয়ে আসছিল।
রহমত নিয়ে হাজারো জিনিস নিয়ে, জিনিস নিয়ে আসে এতটুকু না, জিনিস নিয়ে আসছে, পর্যালোচনা গাড়িটা দেখতে
এটার ভিতরে পর্যালোচনা করে দেখতে হবে, গাইটা দেখতে হবে। রমজান হাজারো জিনিসের মালা নিয়ে আসছিল।
নিয়ে আসছিল।
গুলদস্তা বোঝেন? গুলদস্তা, হুম, জানি না এটার বাংলা কি হয়।
গুলদস্তা, হম, বাংলা কি হয় বোঝেন?
ফুলের তোড়া বোঝেন? তোড়া, ফুলের তোরণ কিন্তু তোড়া কিন্তু এক রকমের ফুল দেওয়া হয় না, এটা অনেক রকম ফুল দেওয়া হয়, এটাকে গুলদস্তা বলে।
পুরা ফুল দেওয়া হয় না, অনেক রকম ফুল দেওয়া হয়, গুলদস্তা বলে, ফুল যেখানে
অনেক রকম ফুল যেখানে একত্রিত করে বানায় তারপরে দেয়।
তারপরে
সত্য এটাই, রমজান হাজারো জিনিস নিয়ে আসে।
সত্য হাজারো জিনিস নিয়ে আসে।
আপনি যদি ভাবেন কোরআন হাদিস আল্লাহ রসুল হুজুররা ভুল বলে, তাহলে আমি আপনাকে বলতে পারি রব্বে কাবার কসম, আপনার মন আপনাকে ধোকা দিতেছে,
ভুল বলে আপনাকে বলতে পারি, আপনাকে ধোকা দিতেছে,
আপনার বিদ্যা আপনাকে ধোকা দিতেছে, আপনার পরিবেশ আপনাকে ধোকা দিতেছে, আপনার পজিশন আপনাকে ধোকা দিতেছে।
আপনাকে ধোকা দিতেছে, পরিবেশ আপনাকে ধোকা দিতেছে, পজিশন আপনাকে ধোকা দিতেছে।
পজিশন বুঝেন কি?
পজিশন বোঝেন কি অবস্থান?
অবস্থান বুঝেন? দুনিয়ার অবস্থান আপনাকে ধোকা দিতেছে,
অবস্থান আপনাকে ধোকা দিতেছে,
আপনাকে ধোকা দিতেছে।
ধোকা দিতেছে।
হয়তো এই ধোকার চাদরটা আমি এখন উঠায় দেখাইতে পারবো, এমন জাদু থাকতো তাহলে দেখায় দিতাম।
থাকতো তাহলে দেখায়,
তারপরও যদি আমার জাতি বুঝতো, কিন্তু ওরকম ক্ষমতা আল্লাহ দেন নাই, জাদু দেন নাই, তাহলে দেখায় দিতাম।
যদি আমার জাতি বুঝতো, ক্ষমতা আল্লাহ দেন, দেখায় দিতাম,
অফিস অফিসে যাইয়া জায়গায় জায়গায় যাইয়া পর্দা সরাইয়া দেখায় দিতাম, দেখো।
সরায় দেখায় দিতাম, তারপর আল্লাহকে মানো।
তারপর আল্লাহকে মানো। আসেন আসেন, একটু তাড়াতাড়ি করেন, এখনো সময় হাতে আছে কিছু।
আসেন আসেন, এখনো সময় হাতে আছে, সাতাইশ, আঠাইশ, চার দিন, তিরিশ, চার দিন এখনো হাতে আছে।
সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, চার দিন, যদি তিরিশ হয় চার দিন এখনো হাতে আছে। শুধু চার দিন অনেক লম্বা, রমজানের একটা মুহূর্ত বড় দাম।
চার দিন অনেক লম্বা, একটা মুহূর্ত বড় দাম।
যে এক মুহূর্ত পাইল, সে ইচ্ছা করলে তার জীবনকে এই দোকার থেকে বাহির হইতে পারে,
মুহূর্ত পাইল, ইচ্ছা করলে তার জীবনকে বাহির হতে পারে,
আর রমজান দ্বারা যা পাও না তা আল্লাহর কাছ থেকে পায়া নিতে পারে।
কাছ থেকে পায় না।
যেমন ওই দিনও একটা উদাহরণ দিয়ে বুঝাইছিলাম যে কিতাবের কথা, যে কোনো ব্যক্তি আরাফার ময়দানে সীমারেখার ভিতরে ঢুকতে দেরি হয়ে গেছে,
উদাহরণ দিয়ে বুঝাইছিলাম কিতাবের কথা, আরাফার ময়দানে দেরি হয়ে গেছে,
কিন্তু এখনো সে ঢুকতে পারবে না বলে আশা করতে পারতেছে না, যে আমি যদি হাঁটতে থাকি তাও সময়ের আগে ঢুকতে পারবো না।
করতে পারতেছে না যে আমি যদি হাঁটতে থাকি ঢুকতে পারবো না,
তো শরীয়তের মাসলা হলো যদি ঢুকতে না পারো তাহলে একটা ঢিলা নাও, পাথর নাও, আর ছুটতে ছুটতে যদি দৌড়াইতে দৌড়াইতে পাথরটাও যদি সীমানার ভিতরে তুমি সূর্য ঢুকার আগে নিক্ষেপ করতে পারো, তাহলে তোমার আরাফা হয়ে যাবে।
ঢুকতে না পারো একটা ঢিলা নাও, পাথর নাও, দৌড়াইতে দৌড়াইতে যদি সীমানার ভিতরে তুমি আগে নিক্ষেপ করতে পারো, আরাফা হয়ে যাবে।
আরাফার দিন যা পাও না তুমি পাওয়া যাবে।
যা পাও না তুমি পাওয়া যাবে।
আমি তো মনে করি রমজানের একটা মুহূর্ত যদি কেউ এইভাবে কাজে লাগাইতে পারে, তাহলে রমজানের পাওনা পাওয়া যাবে।
মনে করি একটা মুহূর্ত কাজে লাগাইতে পারে, পাওনা পাওয়া যাবে।
লাগাবো তো, ভাববো তো, আমরা ধোকার ভিতরেই থাকবো।
ভিতরেই থাকবো।
হ্যাঁ, হুম, এই ধোকাই কিন্তু একদিন আমাকে লাথি মারবে।
হ্যাঁ, একদিন আমাকে লাথি মারবে,
ধোকাই লাথি, আমার কপালে লাথি মেরা বলবে, কপালে লাথি, সময় নাই, লম্বা করতে চাইতেছি না, নাহলে হাদিস কোরআন দিয়া প্রমাণ করা যায় এই ধোকা আমাকে লাথি কপালে মেরা বলবে আমি তোকে ধোকা দিছিলাম।
কপালে সময় নাই, করতে চাই। প্রমাণ করা কপালে মেরা আমি তোকে ধোকা দিচ্ছি।
নাহলে কোরআন কেন বলবে?
কেন বলবো?
শয়তান কিয়ামতের দিন না দোজখে যাওয়ার পরে বলবে ইন্নী দাআউতুকুম ফাস্তাজাবতুম ফালুমু আনফুসাকুম ফালা তালুমুনি।
শয়তান যাওয়ার পরে
কোরআন শয়তান বলবে আমারটা তো ধোকা ছিল।
শয়তান বলবে তো ধোকা ছিল।
কোরআন আরেক জায়গায় বলছে ইন্না শাইতানা ইউহী বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কাউলি গুরুরা, যে আমারটা তো পুরাই ধোঁকা ছিল, বানানো ছিল, সাজানো ছিল, এটা তো আল্লাহ বলে দিছে, তুই মানিস নাই কেন?
আরেক জায়গায় বলছে
আজকে আমার উপরে আঙ্গুল কেন উঠাস? কোরআন যখন এই ইঙ্গিত দিছে তো সত্য এটাই। ধোকা একদিন আমার কপালে লাথি মারবে আর বলবে আমি ধোকা ছিলাম, তুই চিনলি না, সৃষ্টির সেরা হয়েও চিনলি না, সমগ্র উম্মতের শ্রেষ্ঠ হয়েও চিনলি না, মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো রসুল পায়েও চিনলি না, রমজানের মতো মাস পায়েও তুই চিনলি না, আমাকে ধোকা তুই চিনলি না, আমি যে ধোকা ছিলাম তুই চিনলি না, তো তোর কপালে লাথি মারবো না তো কার কপালে মারবো? এটা বলবে আর লাথি মারবে। আশা এখনো চারটা দিন সময় আছে, দুটা রাত্র এখনো আমাদের হাতে আছে, আজকের রাত্র, সামনে উনত্রিশা রাত্র আমাদের হাতে আছে, বড় একটা লম্বা সময় এখনো হাতে আছে। আসেন আজকে তওবা করি, এই মুহূর্তেই তওবা করি, তওবা করে মনে মনে পাক্কা ঠাক্কা তওবা করে। তওবা আল্লাহ অনেক ভালোবাসে, মনের থেকে তওবা করে। কি করবেন তো? হ্যাঁ, খুব বেশি বেশি করে, চলতে ফিরতে করে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আয় আল্লাহ, আয় আল্লাহ, সময় চলতে চলতে এইখানে চলে আসছে। আয় আল্লাহ, আমরাও বলতে পারবো যে কোনো মূল্যায়ন করতে পারলে আমল নামায় খুঁজলেও পাওয়া যাবে যে কোনো মূল্যায়ন হয় না। আল্লাহ ধোকার ভিতরেই ছিলাম, তওবা করতেছি মালিক, ওই দিনগুলো তো আর ফিরে আনা যাবে না। কেন সত্য তো এটাই, যে সময় কেটে যায় ওটা আর ফিরে আসে, যে সময় কেটে যায় ওটা আর ফিরে আসে না। যদি ফিরে আসতো তাহলে যৌবনও ফিরে আসতো, মানুষ বুড়া কোনোদিন হইতো না। আল্লাহ আল্লাহ তওবা করতেছি, তওবা করতেছি, আপনি আমাদের তওবাকে কবুল করেন, তওবাকে কবুল করেন, যতটুকু আছে অতটুকুকে মূল্যায়ন করার তৌফিক নসিব করেন। আল্লাহ লাইলাতুল কদর চলে গেল না সামনে আছে আমাদের জানা নাই। আল্লাহ এতেকাফে বৈশা মুতাকিফিনরা যদিও কোনো উসুল পুরা হইতেছে না, আদব মসজিদের পুরা হইতেছে না, কিন্তু তারপরও আল্লাহ তোমার ঘরেই তো বসে আছে, তোমার ঘর ছেড়া তো যায় না, যা করে ঘরে বসেই করে, শুধু একটা আশ্রা নিয়ে করতেছে, লাইলাতুল কদর মিলা যায়, তুমি রাজি হয়ে যাও। আল্লাহ উম্মত এদেরকে আপনি কবুল করেন, এদের উসিলায় পুরা উম্মতকে কবুল করেন। আল্লাহ উম্মতের ভিতরে জিন ইনসানকে কবুল করেন। আল্লাহ আমাদেরকে মাফ করা দেন, আমাদেরকে দোজখ থেকে নাজাত দিয়া দেন। আল্লাহ নাজাত দিয়া দেন, নাজাত দিয়া দেন, নাজাত দিয়া দেন, নাজাত দিয়া দেন। আল্লাহ ধোকাগুলা বুঝার তৌফিক আমাদেরকে নসিব করেন। আল্লাহ আমাদের সমাজের কত মানুষ, কত বড় বড় শিক্ষিত দেখি, কত বড় বড় পদস্থ দেখি, কত বড় বড় সম্ভ্রান্ত দেখি আল্লাহ, কিন্তু এই কথাগুলা বোঝে না, এই দোকাগুলাকে বোঝে না। তাদের বোঝা উচিত ছিল সবচেয়ে বেশি, তারা জাতিকে বোঝানো উচিত ছিল সবচেয়ে বেশি। আল্লাহ বোঝে না, আল্লাহ বুঝায়া দেন, বুঝায়া দেন, বুঝায়া দেন। দুনিয়া যতদিন থাকবে রমজান আসবে, কিন্তু আমি থাকবো কিনা, এটাই আমার জীবনের শেষ রমজান কিনা। আল্লাহ আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায় দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা মুস্তামিররা নসিব করেন। যাররা বরাবর ঈমান নিয়ে যারা চলে গেছে তাদেরকেও মাফ করে দেন, যারা যাররা বরাবর ঈমান নিয়ে বেঁচে আছে তাদেরকেও মাফ করে দেন। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.